আমার লাইফে আসলে ভালোবাসার মানুষ ওইরকম কেউ নাই। আমার মানে ওরকম কখনো, আমি একটু আগেও বলছিলাম যে আমার কখনো ওইভাবে প্রেম করা হয়নি। তবে আমি দূর থেকে হয়তো পছন্দ করেছি, বা হয়তো সবাই কিন্তু প্রেমে পড়ে। অনেকে বলে না আমি কখনো প্রেমে পড়িনি, আমি প্রেম করিনি, সেটা না, আমি প্রেম করিনি, বাট আমি প্রেমে পড়েছি। আমার হয়তো কাউকে ভালো লেগেছে, ভালো লাগার মানুষ আছে আমার, কিন্তু আসলে প্রেম যেটা সেই পরিণত পরিণয়পূর্ণ প্রেম না আসলে। আমি মোটামুটি অনেকের সাথে অভিনয় করেছি, তবে আমার দুইজন মানুষের সাথে মনে হয় অভিনয় করা হয়নি, স্ক্রিন শেয়ার করা হয়নি। তো আমার ভেতরে ভিতরে তাদের সাথে আসলে করার একটা ইচ্ছা আছে।
তারা কারা?
জানি না আমি কখনো তাদের সাথে করতে পারবো কিনা অভিনয়, সেই সৌভাগ্য আমার হবে না হয়তো, বা হতেও পারে, জানি না, সেটা স্বপ্ন আসলে। তো একজন হচ্ছেন আমাদের অনেক জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছে মাহফুজ আহমেদ ভাইয়া, এবং আরেকজন হচ্ছেন শাকিব খান। <laughs> এই দুজনের সাথে অভিনয় করার ইচ্ছা আছে, আমি জানি না কখনো সেই সৌভাগ্য হবে কিনা।
সবাই শাকিব খানের সাথে অভিনয় করতে চায়।
জি হ্যাঁ, চাইবেই তো। <chuckles> তিনি তো এখন আমাদের দেশের এক নাম্বার হিরো, এবং আসলে তার সিনেমা মানে একটা অন্যরকম কিছু একটা। অভিনয় করেছে অনেকের সাথে, কিন্তু ঘটেছে দুজনের সাথে তার বিয়ে বা পরিণয় বা ভালোবাসা। তো সেক্ষেত্রে আমরা আমরা হচ্ছে একজন, ধরেন আমরা একজন মানুষকে ভালো বলি বা খারাপ বলি, তার ভালো এবং খারাপের গুণাবলী এটা অনুপাত অনুসারে, ভালোর অনুপাত বেশি থাকলে আমরা তাকে হচ্ছে ভালো মানুষ হিসেবে মনে করি, এবং খারাপের অনুপাত বেশি থাকলে খারাপ মনে করি। তো উনি অভিনয় করেছেন অসংখ্য অভিনেত্রীর সাথে এবং মাত্র দুইজনের সাথে তার বিয়ে হয়েছে। সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি না যে যে অভিনয় করবে তার সাথেই তার বিয়ে হয়ে যাবে, কারণ অনেকের সাথে করেছে, তাদের সাথে হয়নি।
আচ্ছা, একজন মেয়ে একজন মেয়ে হিসেবে একের বেশি দুটি বিয়ে কিভাবে হচ্ছে?
এখন ওনাদের ব্যাপার নিয়ে আসলে আমি বলতে চাই না, এটা ওনাদের পার্সোনাল ব্যাপার। আর এটা আসলে অনেকের লাইফে আসলে ঘটে যায়। আসলে এটা হয়তো বা মেয়েরাও এটা পছন্দ করবে না, আমার ক্ষেত্রে হলে হয়তো আমার এটা ভালো লাগবে না। আমি মাঝখানে হচ্ছে আমার মাস্টার্স এবং হচ্ছে আমার বাবার অসুস্থতার জন্য হচ্ছে আমি কিছুদিন গ্যাপ রেখেছিলাম। তো সেই জায়গা থেকে কোনো উৎসবকে কেন্দ্র করে আমার ওইভাবে কাজ এখন করা হচ্ছে না বা হয়নি। তো আমি এখন আবার শুরু করছি, তো ইনশাল্লাহ সামনে পাবেন। কততম ভালোবাসা দিবস আমার লাইফে, তাহলে কি আমার বয়সটা বের হয়ে যাবে বলতে গেলে? <laughs> বসন্ত ফেব্রুয়ারি আসলে একেবারে যখন ছোট ছিলাম, বসন্তের কথা বলে একটা মজা, মানে আমার যেটা, আমি না আসলে বসন্ত মানে যখন ছোট ছিলাম তখন ভাবতাম কি এটা খুবই বাজে একটা ঋতু, অসুন্দর একটা ঋতু, কারণ বসন্তটা আমরা জানি যে একটা রোগের সাথে এটা রিলেটেড, বসন্ত নামে একটা রোগ আছে।
না, পাশাপাশি।
তো যার জন্য হচ্ছে আমি ভাবতাম কি এটা খুবই মানে বসন্ত শুনলে মনে করতাম যে অসুন্দর কিছু একটা।
কিন্তু যখন বড় হই, বড় হওয়ার সাথে সাথে বুঝতে পারি যে না, এটা আমাদের ছয়টি ঋতুর একটি অনেক অন্যতম একটা সুন্দর একটা ঋতু এবং হচ্ছে প্রকৃতির আসল সৌন্দর্য এই ঋতুতেই আমরা দেখতে পাই। সিনেমাটা হচ্ছে মূলত একটা বৃদ্ধাশ্রমের কাহিনী নিয়ে, বা হচ্ছে আমাদের যে বাবা মা বা বাবা মার প্রতি, বয়স্ক মানুষের প্রতি অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের যে আচরণটা করা উচিত সেটা ঠিক মতো করতে পারি না। তো এই ব্যাপারটার উপরেই যে ভালো মন্দ দিকগুলো তুলে ধরা হয়েছে, এই তো। এবং দায়মুক্তি সিনেমার ভেতরে কয়েকটা গল্প দেখতে পাবেন আপনারা, কয়েকটি খণ্ড খণ্ড গল্প, এবং প্রতিটি গল্পের ভেতরেই প্রত্যেকটা সম্পর্কের মধ্য থেকে তাদের দায়বদ্ধতা থেকে মুক্তি পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেখান থেকেই হচ্ছে দায়মুক্তি সিনেমাটি তৈরি হয়েছে। আমার চরিত্র এখন বলে ফেললে তো মজা শেষ। আপনারা হ্যাঁ হলে গিয়ে দেখবেন।
টুইস্ট দিয়ে দেন।
আর ওই যে বললাম যে এখানে কয়েকটা গল্প আপনারা দেখতে পারবেন, একই মুভির মধ্যে হচ্ছে কয়েকটি খণ্ড খণ্ড গল্প আছে এবং প্রতিটি গল্প থেকেই যে দায়বদ্ধতা থেকে মুক্তি পাওয়ার যে মানুষের আকাঙ্ক্ষা থাকে, সেই সেই সেরকমই একটা আমারও একটা গল্প আছে। এটা আসলে আমি এখন বলতে গেলে গল্পটাই পুরো বলে ফেলবো, সেটা চাচ্ছি না, এখনো বুঝতে পারছি না। কারণ আর সিনেমাটা আমাদের আসলে বেসিক্যালি শুটিং করা হয়েছিল অনেক আগে, আর এখন একটু দীর্ঘ বিরতির পরে হচ্ছে মুক্তি পাচ্ছে, কারণ মাঝখানে অনেক প্রবলেম ছিল আমাদের দেশের বিভিন্ন ক্রাইসিস, এর জন্য হচ্ছে মুক্তি দেওয়াতে তাদের একটু দেরি হয়ে গেছে। তো যার জন্য হচ্ছে ফিলিংসটা এখন ওই নতুন নতুন ভাবটা বুঝতে পারছি না। আর মূলত যেহেতু এখনও রিলিজ হয়নি তাই আসলে হয়তো এখনও বুঝতে পারছি না কি হবে। হয়তো রিলিজ হওয়ার পরে, মুক্তি পাওয়ার পরে, দর্শকের প্রতিক্রিয়া দেখার পরে হয়তো বা ভেতরের ফিলিংসটা তখন বুঝতে পারবো ভালোভাবে। আচ্ছা, আমি সিনেমাটা যখন করেছি আসলে আমি খুব বুঝে শুনে কিন্তু করিনি।
কতটুকু আশাবাদী?
প্রথম সিনেমা যে হ্যাঁ অনেক বুঝে করেছি ব্যাপারটা ঠিক তা না। এটা আমি শুধু আসলে দুইটা নামের উপরে বিশ্বাস রেখে আস্থা করে কিন্তু করেছিলাম। এক হচ্ছে আমাদের সম্মানিত পরিচালক সমিতির সাবেক সভাপতি ছিলেন এবং সে তিনি অনেক গুণী একজন পরিচালকও, গুলজার ভাই। গুলজার ভাই হচ্ছে মূলত আমাকে সিনেমায় এনেছেন এবং হচ্ছে উনি হচ্ছে একদিন আমাকে বলেছেন যে এরকম একটা সিনেমা আছে, খুব ভালো একটা গল্প এবং তুমি করে দেখতে পারো। তখন হচ্ছে বদিউল আলম খোকন স্যার নাম, মানে শ্রদ্ধেয় খোকন স্যারের নাম শোনার পরে হচ্ছে আমি আসলে কথা বলতে যাই। শুধু এই দুইটা নামের উপরে ভিত্তি করে আসলে আমার গল্পটা কি, ক্যারেক্টার কি, কিংবা কেমন হবে না হবে কোনো কিছু আমি না বুঝি। তখন আমি প্রথম তো আরও বেশি বুঝতে পারছিলাম না। আর সিনেমার জন্য তখন আমি প্রস্তুতও ছিলাম না হয়তো বা আমি তখন ভাবিও নি যে এত তাড়াতাড়ি আমি কোনো সিনেমার অফার পেয়ে যাব। তো সেই জায়গা থেকে আমি যখন বদিউল আলম খোকন স্যারের নাম শুনি, ওনার নামটা শুনেই আসলে করে ফেলেছি। এই তো।
বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি আসলে নাটকে অভিনয় করি বেশিরভাগ, আর সিনেমা করার আগেও আমি নাটকে অভিনয় করেছি বেশ কয়েকটা, এবং হচ্ছে করার পরবর্তীতেও করা হচ্ছে। এই তো নাটকের বেশি আমার অভিনয় করা হচ্ছে, নাটক নিয়ে ব্যস্ত আছি।
কিছু ভালো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে দায়মুক্তি সিনেমাটা একদমই সামাজিক একটা সিনেমা। অনেকে হচ্ছে অনেক সিনেমা হলে গিয়ে দেখে বের হয়ে বলে যে না না খুব এটা সেটা বাচ্চাদের নিয়ে দেখা যায় না কিংবা ফ্যামিলি নিয়ে দেখা যায় না, কিন্তু আমার মনে হয় না যে দায়মুক্তি সিনেমাটি দেখলে কেউ এই ধরনের কথা বলবে, কারণ এটা পুরোপুরি একটা সামাজিক সিনেমা। এখানে হচ্ছে বাচ্চা বলেন, ফ্যামিলি বলেন, বাবা মা, দাদা দাদি বা যেই হোক না কেন সবাইকে নিয়ে আসলে একসাথে বসে দেখতে পারবে। সো আমার কাছে মনে হয় যে এটা দেখলে দর্শকরা যারা সামাজিক সিনেমা পছন্দ করে তারা খুব পছন্দ করবে সিনেমাটি।